কাঁচা ছোলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়াবেটিস একদম নিয়ন্ত্রণে নিয়ে আসে। এছাড়াও দেহের অস্থির ভাব, মস্তিষ্কের অস্থিরতা, চঞ্চলতা প্রশমিত করে। কিন্তু প্রিয় দর্শক, কাঁচা ছোলা খাওয়ার পর 3টি খাবার খেলে মৃত্যুর সম্ভাবনাও তৈরি হয়। এবার আসুন কাঁচা ছোলা যে সকল মানুষের জন্য খাওয়া ক্ষতিকর, যাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, আবার ক্রিয়েটিনিনের পরিমাণ বেশি, এ ধরনের মানুষ কখনোই কাঁচা ছোলা খাবেন না। আবার কাঁচা ছোলা খাবার পরে যাদের অতিরিক্ত গ্যাস, অ্যাসিডিটি, বদহজম ও ডায়রিয়ার সমস্যা তৈরি হয়, তারাও কাঁচা ছোলা খাবেন না। বুঝতে হবে কাঁচা ছোলা আপনার শরীরে কী রকম রিয়াক্ট করছে। আবার যারা ওজন কমাতে চাচ্ছেন তারাও কাঁচা ছোলা খাবেন না। আরেকটি বিষয় হলো, কাঁচা ছোলা কখনোই ভেজে খাবেন না। প্রিয়দিনী ভাইরা, এবার আসুন যে 3টি জিনিস কখনোই কাঁচা ছোলা খাওয়ার পর খাবেন না। এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে দুধ বা দুধ জাতীয় খাবার। কাঁচা ছোলা খাওয়ার 2 ঘন্টা আগে বা পরে কখনোই দুধ জাতীয় খাবার খাবেন না। এতে শরীরে বিষক্রিয়া তৈরি হয়। এই বিষক্রিয়া থেকে ধীরে ধীরে আপনার হজমে মারাত্মক সমস্যা সৃষ্টি হবে, এমনকি এত পরিমাণে গ্যাস অ্যাসিডিটি হবে, হঠাৎ করেই আপনার হার্ট অ্যাটাকের মতো ঘটনাও ঘটতে পারে। এছাড়াও হার্ট জয়েন্টের ব্যথা হবে, কারণ আপনার পিত্তজনিত রোগ বেড়ে যাবে। এছাড়াও কাঁচা ছোলার পরে কোনো ভিনেগার জাতীয় খাবার খাবেন না। করলাতে পালং শাকের থেকেও দ্বিগুণ পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। এছাড়াও করলায় রয়েছে উচ্চ মাত্রার magnesium, folic acid, zinc, phosphorus, magnesium ও বিভিন্ন ধরনের খনিজ উপাদান যেমন ভিটামিন সি ও আয়রন। এই সব ধরনের পুষ্টিগুণ রয়েছে অত্যাধিক পরিমাণে কাঁচা ছোলার মধ্যে। তাই সমগুণে অধিকারী এই দুই ধরনের খাবার যদি আপনি পাশাপাশি সময়ে খেয়ে নেন, তাহলে তা দেহের জন্য মারাত্মক ক্ষতিকর হবে। তাই করলার জুস বা রান্না করা করলাও কাঁচা ছোলার সাথে খেতে যাবেন না। ন্যূনতম 2 ঘন্টা বিরতি নিয়ে খাবেন, এতে আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে ইনশাআল্লাহ।